আজকের উদ্দেশ্য বা আজকের গন্তব্য Jhenaidah। Jhenaidah যাচ্ছে একটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে যে গাড়িটি দেখতেছেন, এই গাড়িটা নিয়ে যাচ্ছে আমরা Jhenaidah তে। Jhenaidah যেয়ে এই গাড়িটির কাজ করাবে এবং আমরা Jhenaidah র কিছু আশেপাশে কিছু জিনিস ঘুরে ঘুরে দেখব, সেরকম একটা উদ্দেশ্য নিয়ে রওনা হচ্ছি। যদি কপালে না থাকে তাহলে তো নেই, কারণ এই গাড়ির কাজ করাবে এবং যদি অনেক সময় অনেক কাজে লাগাইতে হতে পারে, আমাদের কাজে লাগতে পারে, এই জন্য নাও হইতে পারে ঘুরতে। তারপর যাচ্ছি, দেখা যাক আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা আমাদের কতটুকু কপালে রাখে, এটাই দেখার বিষয়। যে আজকে Jhenaidah দেখবো, যদি কপালে থাকে দেখবো, না হলে আগামী দিন এসে দেখবো ইনশাল্লাহ। তবে আজকে একটা মর্মান্তিক একটা ভিডিও আছে, যে ভিডিওটি আসলে হঠাৎ করেই সামনের উপর চলে আসে, এজন্যই কিছু কিছু ভিডিও কিছু কিছু মুহূর্তে ক্যামেরা বন্দি হয়ে যায়। এই ভয়াবহ দৃশ্যটি এই পরবর্তীতে দেখবেন। এবং চলুন তাহলে আজকে Jhenaidah যাওয়ার পথে কি কি আমরা দেখলাম এবং কি কি সৌন্দর্য আমাদের দেখতে পেলাম এবং আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখতে দেখতে আমরা প্রায় যে জায়গায় গাড়ি সার্ভিসিং করব সেই জায়গার কাছাকাছি চলে আসি বা Jhenaidah শহরের এর কাছাকাছি চলে আসি। আসলে যে জায়গায় গাড়ি সার্ভিসিং করতে হবে ওই জায়গাটা একটু সাইডে, শহরের বাইরে। কিন্তু আমরা যদি Jhenaidah র মূল কেন্দ্র পায়রা চত্বর হয়ে ঘুরে আসতে যাই তাহলে অনেক সময় জ্যামজট বা অনেক ঝামেলা হতে পারে। এই জন্যই আমরা টার্মিনাল হয়ে এদিক যশোর রোড হয়ে সদর হাসপাতালের সামনে দিয়ে যাচ্ছে গাড়ি সার্ভিসিং করতে। এখন যদি দেরি করি তাহলে অনেক রাত হতে পারে, কারণ দেরি করলেই লস। এই জন্য আমরা দ্রুত ঢোকার জন্য এই বাইপাস হয়ে বা সদর হাসপাতালের সামনে যাচ্ছি শর্টকাটে ঢোকার জন্য। তারপর দেখা যাক, গাড়ি সার্ভিসিং করে রাত হলে তো আরও ঝামেলা। তারপর রাত হলেও কিছু করার নেই, কারণ ঝামেলা যদি হয়ে যায় গাড়ি তাহলে তো আর কিছু করার নেই। আমরা এই যে প্রায় সদর হাসপাতালের কাছাকাছি চলে আসি। সেই দেরি হলো, রাত হয়ে গেল, কিন্তু হঠাৎ করে মাঝপথে রাত্রে আসার পথে দেখি যে একজন বালতি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, আবার ওইদিক ধুমো উঠতেছে। এখন কিসের জন্য ধুমো উঠতে সেটা তো দেখা কোনো সম্ভবই না, কারণ গাড়ি থেকে লাভা অসম্ভব হয়ে যাচ্ছে। এই জন্য আবার সামনাসামনি ট্রাক চলে আসে। এই দিক হয়ে ঘুরে দেখতে হবে যে আসলেই প্রকৃতভাবে কী সমস্যাটা হয়েছে। অনেকেই বলতেছে যে সিএনজিতে আগুন ধরে গেছে, আর যারা সিএনজিতে ছিল এই পাশে মহিলারা আসলে খুবই হতাশ এবং তারা খুব চিল্লাপিল্লা করতে। দেখেন কি অবস্থা, সিএনজিতে আগুন ধরে গেছে। আসলে কোন সময় যে কি দুর্ঘটনা ঘটে আল্লাহ তাআলাই ভালো জানেন। এই জন্যই সবসময় রাস্তাঘাটে যে কোনো মুহূর্তে যেভাবে চলাফেরা করতে হবে সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, না হলে আমাদের জন্য আসলে খুবই ভয়াবহ বিপদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।